বাড়িতে কেউ ছিল না, আর সেই সুযোগকে কাজে লাগিয়ে দিনে দুপুরে দরজা ভেঙে গ্রিল কেটে বাড়িতে ঢুকে সর্বস্ব নিয়ে চম্পট দিল চোরের দল। বাঁকুড়া শহরের নন্দনপল্লী এলাকায় গত কয়েকদিন ধরে এই ধরনের চুরির ঘটনায় খবর প্রকাশ্যে আসতেই শহর জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
সোনার জিনিস বেছে বেছে সমস্ত কাপড়ের ভাঁজ আর পয়সা এইগুলো নেওয়ার পর না পেলে তখন ভাঙচুর করছে, ভাঙচুর করে এক একটি আলমারি, দামি দামি আলমারি সব নষ্ট করছে। আবার শেষে ঠিক সময় দিনের বেলা ফাঁকা থেকে বেরিয়ে যাচ্ছে। আর।
স্থানীয় সূত্রে খবর, জনবহুল অভিজাতপূর্ণ এলাকা হিসেবেই পরিচিত বাঁকুড়া শহরের নন্দনপল্লী। এখানকার অধিকাংশ বাসিন্দাই সরকারি চাকুরিজীবী, আর সেখানেই দিনে দুপুরে প্রায় একই কায়দায় একের পর এক বাড়িতে চুরির ঘটনা ঘটছে বলে স্থানীয়দের দাবি। এই অবস্থায় নিরাপত্তাহীনতায় ভুগছেন বলে জানিয়েছেন নন্দনপল্লীর মানুষ।
ঘটনাটা আমি সকাল সাড়ে ওই নটা নাগাদ বাড়িতে বাড়ির চাবি দিয়ে অফিস জন্য বেরোই এবং আমার ওয়াইফ পাটপুরে আমার শ্বশুরবাড়ি, উনি পাটপুর যান। ইন the mean time আমি বাড়ি চাবি দিয়ে বাড়ি যাওয়া অফিস চালু চলে গেলাম এবং ওই ব্যাক করলাম মোটামুটি সাতটা সাড়ে সাতটা নাগাদ। এসে দেখি মেন দরজাটা ভিতর দিক থেকে লক করা এবং ব্যাক ডোরটা খোলা। তারপর আমি ব্যাক ডোর দিয়ে যখন আমি বাড়িতে ঢুকি, দেখি যে বাড়ির ভিতরে সমস্ত আলমারি লন্ডভন্ডভাবে খোলা, দুটো বাড়ি দুটো রুমেরই আলমারি লন্ডভন্ড খোলা। এবং যখন একটু ভালোভাবে সার্চ করি দেখতে পাই যে সোনা দানা এবং কিছু টাকা পয়সা ছিল সেগুলো নেই। সঙ্গে সঙ্গে আমি আমার ওয়াইফকে কল করে জানাই, ও আসে দৌড়ে এবং পাড়া প্রতিবেশী আমাদের সুব্রতবাবু সেক্রেটারি আছেন এবং পাড়া সবাই আছে, সবাইকে ফোন করি, ওনারাও আসেন, এসে দেখেন, দিয়ে ওনারা আমাকে সাজেস্ট করেন থানায় একটা কমপ্লেন জানানোর জন্য। সেই মতো আমি থানায় একটা এফআইআর করি।
স্থানীয় বাসিন্দা রিম্পা পালের দাবি, তিনি বাড়িতে ছিলেন না, তার স্বামীও অন্যান্য দিনের মতো অফিসে বেরিয়ে যান। বাড়ি ছেড়ে যাওয়ার আগে মুহূর্ত পর্যন্ত সব ঠিকঠাক ছিল। সন্ধ্যায় বাড়ি ফিরে চুরির বিষয়টি জানতে পারেন।
হাজব্যান্ড অফিস বেরিয়েছিলেন, অফিস থেকে ফিরে এসে দেখছেন চারদিক লণ্ডভণ্ড, গেট খোলা, গেট খুলে কেউ ঢুকে আমাদের চারিদিকে সব আহ, আলমারি টালমারি খুলে আহ, যা সমস্ত যা ভ্যালুয়েবল জিনিস ছিল, অর্নামেন্টস, ক্যাশ যা ছিল, প্রায় দু লক্ষ টাকার মতো জিনিস টোটাল, মানে মোটামুটি দু লক্ষ টাকার মতো জিনিস চলে গেছে, নিয়ে চলে গেছে। আর উম, তালা ভাঙা, তালা ভা- ভেঙে ভেতর থেকে ছিটকানি লাগিয়ে অন্য গেট দিয়ে বেরিয়ে গেছে। ভীষণই আতঙ্কিত, কারণ দিনের বেলায় যদি এরকম হয় তাহলে তো মানুষ আতঙ্কে থাকবেই। আমার চারিদিকে এতগুলো বাড়ি আছে, তার মধ্যেও যে উম, এত এত মানুষ কাজ করছে, অনেকগুলো অনেক আহ, বাড়িতে কাজ হচ্ছে, মিস্ত্রি টিস্ত্রিও আছে। তো উম, সেক্ষেত্রে আতঙ্ক তো লাগবেই। স্বাভাবিক। থানায় অভিযোগ জানিয়েছি, ওনারা এসেও ছিলেন। দেখা যাক কিছু হয় যদি, আমরা কেসও ফাইল করে এসেছি। গত সপ্তাহে এ দিন দশ আগেই, গত সপ্তাহ বলা ভুল হবে, দিন দশ দশ বারো দিন আগেই আমারই দু চারটা বাড়ি আগে চুরি হয়েছে। উনি এক্স পুলিশম্যান, ওনারা বাড়িতে ছিলেন না, মোটামুটি আট দশ দিন ছিলেন না, তার জন্য হয় হয়তো কেউ ওয়াচ করে গেছে। কিন্তু আমারটা তো এরকম না, আমারটা তো বাড়ির মধ্যে মানে অফিস বেরিয়েছে, মানে দুপুরবেলা এরকম ঘটনা ঘটে যাবে ভাবতে পারিনি।
স্থানীয় বাসিন্দা সুব্রত ব্যানার্জি বলেন, কর্মসূত্রে দিনের বেশিরভাগ সময় আমরা প্রায় প্রত্যেকেই বাড়ির বাইরে থাকি। এখন দিনে দুপুরে সামান্য সময়ের ব্যবধানে চুরির ঘটনা ঘটছে। এই অবস্থায় তারা যথেষ্ট আতঙ্কিত বলেই জানান।
আমরা ভীষণই আতঙ্কিত, কারণ আহ, ধরুন এটা রাত্রিবেলার ঘটনা নয়, দিনের বেলাতে চারদিকে বাড়িতে ভর্তি। এই পরিস্থিতি বা এই পরিবেশে যদি দিনের বেলাতে একটু সামান্য সময়ের জন্য তারা বা- বাড়ির বাইরে গেছে এবং সেই সময়ের মধ্যেখানে আহ, চুরি, এবং সেটা একটা বাড়িতে নয়, বেশ কয়েকটা বাড়িতে বা- যদি দিনে দুপুরে যদি চুরি হয়ে যায়, এবারে আমরা সবাই উম, কিছু না কিছু কাজ করি, কাজের সঙ্গে জড়িত, সবাই দিনের বেলায় বাড়ির বাইরে আহ, যায় কাজ ফাজ করতে। সেই পরিস্থিতিতে এখন এই যদি চুরি ফুরি করে নিয়ে যায়, তাহলে আর কার কি বলার আছে আপনি সেটা বলুন। ভীষণই আতঙ্কিত, আহ, কারণ বুঝতে পারছি না এখানে আমাদের কি করা উচিত কি না করা উচিত। কারণ আহ, দিনের বেলায় সবাই আমরা কাজ করতে বাইরে যাই, এই পরিস্থিতিতে যদি বাড়িতে এসে চুরি হয়ে যায়, আর মানুষ উম, সবাই কাজ করে এবং আহ, তারা বাড়ি ছেড়ে যায় এবং বাড়ি যেতে ছেড়ে যেতেও ভয় পাচ্ছে কাজে, যে কি করে কি হবে, হয়তো বাড়িতে এসে চুরি যদি হয়ে যায় এই পরিস্থিতিতে বা এই সময়ের মধ্যেখানে, তাহলে উম, আর কি আর করা যায়।
ধারাবাহিক চুরির ঘটনায় আতঙ্কিত বাঁকুড়া শহরের নন্দনপল্লীর মানুষ। পুলিশের ভূমিকায় কড়া সমালোচনার পাশাপাশি অফিসে যাবেন না, বাড়ি পাহারা দেবেন সে নিয়েও প্রশ্ন তুলেছেন তারা। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.